আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে রুই মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব, একটু টমেটো দিয়ে ঝোল ঝোল করে। তো যদি ভালো লাগে তাহলে আপনারা দেখবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি এখানে তেলটা গরম করে নিয়েছি, এখন এটার মধ্যে একটু মাছটা ভেজে নেব। মাছটাকে এখানে আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন এটাকে আমি নামিয়ে নেব, তারপর তরকারিটা বসাবো। আমি এখানে মাছটা উঠিয়ে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজটা দিব আর চার ফালি কাঁচামরিচ দিব। তারপর পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে হাফ চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর অল্প একটু আদা রসুন বাটা দিব, দিয়ে এটাকে কষিয়ে নিব। আমি এখানে সব মশলাগুলো দিয়ে নিয়েছি। এখন আমি অল্প একটু পানি দিব, গরম পানি দিয়ে এটাকে একটু কষাবো। একটুখানি কষিয়ে আমি টমেটোটাও এটার মধ্যে দিয়ে দিব, যাতে টমেটোটা গলে যায় আর কি। তারপর আমি সিমের বিচিগুলো এখানে ঢেলে দিব। আমার এখানে মশলা, শিমের বিচি, টমেটো, মানে মোটামুটি মশলাগুলো সব গলে গিয়েছে, আর শিমের বিচিটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। আমি এখানের মধ্যে কিছুটা গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এটাকে আরেকটু সিদ্ধ করব। আমার তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে কিছুটা ধনেপাতা দিব। ধনেপাতাটা ফ্রিজে, ডিপ ফ্রিজে ছিল, এই জন্য আমি এটাকে আর একটু জাল করে বাস নামিয়ে নিব। তো আমার মাছটা হয়ে গিয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা রান্না করবেন, ভালো লাগলে আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।